এই সুন্দরী হাঙ্গা বইবে নাকি এ সবনাশ সাগরের বাপ দু চরিত্র এটা রুম খারাপ আঙ্গ সামনে কত বালা ব্যবহার করে ও কথা কইতাছ না তার মানে রাজি নাকি কাজী ডাক্তার আমার বিয়া আগলে কিন্তু লাভ হইব রাত বিরাতে দুজন কবিতার গান কইবাম আর ভুট্টা খাইবাম মোবাইলের মধ্যে দেখলাম ছেলে ঘর পর্দা হরা বলে ফরস কোন পর্দা হরা দর বিপদ হয়ে গেছে গা সেরা মাইছরে হাঙ্গা হরা আছে এই যে হুন আমারে এখান হলে তোমার আর গাছ কাটু লাগতো না হ্যাঙ্গের ব্যাপার তুই লেখাই পাইবা ঈশ্বরের বাচ্চা লাগে আর যাইতো না যাই গিয়া নিতি নিতি উদয় রে সূর্য পুবালি আকাশে আজকে না দাইলি রে সূর্য এই না পুকুর ঘাটে রে পান জুরাইছে তোমায় রে আরে পানজুরাই সে তোমায় দেইখারে এ সবonas ই কুতরবা ছড় দু বের হলচ্চা কোথা থেকে আইছো না কোথায় তোমার গড কিবা নাম টি মাতা পিতা কিবা নাম তোমার রে পানজুরাই সে তোমায় দেইখারে আমার পানজুরাই সে তোমায় দেইখারে

আবাদ লুচ্চা এ সুন্দরী গুনগুনা কি কর চলো বাইফাজ জায়গা ফুস্তা খাইগা ফেসবুক তোমতে দুঃকা দেখলাম কো সেরা ঘর পর্দা লাগবো মন পর্দা এরা তো বিপদ বৈরাছিগা আরে বুঝজি তুমি রাজি সমস্যা নাই আমার তো টিয়া বৈশারা বাপ নাই সিঙ্গেল মানুষ এগুলা তুমিই খাইবার সব এই হারামজাদা চাই দেখ আমি কেডা এই সবগো নাশ গেন্দা তুই আর নে জিরম লুচ্চা এটা তো আগে জানি না আর ছেলেদের পর্দা ভরা ফরজ জানুন না